তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ভেতরে চলে এসেছে একটা শয়তান Thanos. আর এই Thanosটা আমাদের শহরে আসার পর পড়ে গিয়েছে আমার পেছনে। তবে একে মারার জন্য আমাদের শহরের ভেতরে চলে এসেছে কিছু superhero, যেমন Hulk, আয়রন ম্যান এবং goku। তবে গাইস, এই সুপারহিরোরা মিলে কি সেই Thanosটাকে মারতে পারবে? এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইস, এখন আমি যাব আমার পুরনো বাড়িতে, কারণ ভাই সাব আমার পুরনো বাড়িতে আমার কিছু গুরুত্বপূর্ণ ফাইল রাখা আছে, আর আমার এখন সেই ফাইলগুলো দরকার। তাই চলো ভাই সাব, আমি কিন্তু আমার বাইকটা নিয়ে নিয়েছি। এখন আমি তাড়াতাড়ি করে আমার পুরনো বাড়িতে চলে যাই। আরে কিন্তু গাইস, এইটা কি হয়ে গেল ভাই সাব, যেতে যেতে তো হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তবে চলো, আমি কিন্তু আমার পুরনো বাড়িতে চলে এসেছি। আমি বৃষ্টির হাত থেকে এখন বেঁচে গিয়েছি। তবে চলো গাইস, আমি এখন আমার বাড়ির ভেতরে গিয়ে তাড়াতাড়ি করে সেই ফাইলগুলো নিয়ে নেই। আর এগুলো নেওয়ার পর কিন্তু গাইস, আমাকে শুধুমাত্র বৃষ্টিটা থামার অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু গাইস ফাইনালি এই বৃষ্টিটা থেমে গেছে, আর আকাশটাও কিন্তু ভাই অনেকটাই বেশি পরিষ্কার হয়ে গিয়েছে। তবে চলো গাইস, আমি এখন ফটাফট করে আমার নতুন বাড়িতে চলে যাই। আরে কিন্তু হঠাৎ করে চারিদিক কাঁপতে শুরু হয়ে গেল কেন ভাই? ভূমিকম্প চলে আসলো নাকি? আরে গাইস, এইটা কি ভাই সাব? এইটা তো হচ্ছে Thanos. তার মানে ভাই Thanosের হাঁটার শব্দ হচ্ছিল। আরে কিন্তু এই Thanosটা এইটা কি করছে ভাই সাব? বিল্ডিংটাকে একেবারে ভেঙেই ফেললো। আরে গাইস, পালাও এইখান থেকে ভাই, Thanos এসে গেছে আমাদের শহরে। আমাকে এখন দ্রুত এইখান থেকে পালাতে হবে, কারণ ভাই আমার পাশেই কিন্তু Thanos আছে। কিন্তু এই শয়তান Thanosটা আমাদের শহরের ভেতরে কিভাবে আসলো? আর এ তো ভাই আমাদের শহরের ভেতরে আসার পরেই বিল্ডিং ভাঙতে শুরু করে দিয়েছে। তবে গাইস, আমাকে এখন এই কথাগুলো পুলিশদেরকে বলা উচিত। তাই এই তো ভাই, আমি কিন্তু সোজা পুলিশ স্টেশনে চলে এসেছি। আরে স্যার স্যার, আমাদের শহরে না হঠাৎ করে কোথা থেকে যেন একটা Thanos চলে এসেছে, আর সে আসার পরেই একেবারে আমাদের শহরের বিল্ডিং ভেঙে ফেলছে।
দেখো আপন, আমরা জানি যে আমাদের শহরের মধ্যে একটা বিশাল বড় শক্তিশালী Thanos চলে এসেছে। তবে আমরা তো তার কিছুই করতে পারবো না, কারণ আমরা মানুষ আর সে একটা মনস্টার। তাই আমরা এখন একটা কাজ করছি, শহরের সকল মানুষদেরকে পাশের শহরে নিয়ে যেতে চাচ্ছি।
আরে স্যার, এইটা করার দরকার নেই, আমি দেখছি আমি কিছু করতে পারি কি না। আরে গাইস, পুলিশেরা তো বলছে যে তারা সেই থ্যানোসের কিছুই করতে পারবে না। আর আমি পুলিশদেরকে বললাম দেখি আমি থ্যানোসের কিছু করতে পারি কি না। তবে ভাই আমি এখন কি করব, কি করে সেই থ্যানোসটাকে আমি মারতে পারবো, এইটাই আমাকে এখন ভাবতে হবে। তবে গাইস আমি এখন একটা কাজ করতে পারি, আমি আমার বন্ধু রোহিতের কাছে যেতে পারি, সে আমাকে কোনো আইডিয়া দিতে পারে যে আমি কিভাবে এই থ্যানোসটাকে মারতে পারবো। আর তার বাড়িটা যেহেতু গ্রামের মধ্যে, তাই চলো গাইস আমি এখন আমার বাইকটা নিয়ে সোজা গ্রামের ভেতরে চলে যাই। আর এই তো আমি কিন্তু গ্রামের এখানে চলে এসেছি। আরে বাপরে, তবে গাইস এইটা আমি কি দেখছি, আমার সামনে তো ভাই এই শক্তিশালী থ্যানোসটা শুয়ে আছে। ভাই এই থ্যানোসটা কত বড়, আমাকে একবার দেখতে পেলে একেবারে মেরেই ফেলবে। আরে তবে এটা কি গাইস, এই থ্যানোসটা তো ভাই ঘুম থেকে উঠে পড়লো। ভাই একে দেখতে কিন্তু অনেকটাই বেশি ভয়ঙ্কর। তবে আমি এখন এইখান থেকে পালাবো কিনা সেইটা আমি বুঝতেই পারছি না। আরে বাপরে, এইটা কি করলো Thanos? ভাই এক লাফ মেরে কিন্তু গ্রামের অনেকগুলা বাড়ি মাটির নিচে ঢুকিয়ে দিল। আরে তবে এটা কি ভাই, এই থ্যানোসটা তো এখন নাচতে শুরু করে দিল। ভাই এই থ্যানোসটা এখন পাগলের মতো ডান্স করছে।
有人，
তবে এখন আমি কি করব আমি তো বুঝতেই পারছি না। আরে কিন্তু এইটা কি হলো ভাই, এই থ্যানোসটা তো আমাকে দেখতে পেয়ে গিয়েছে, তাই এই থ্যানোসটা আমার পেছনে পড়ে গিয়েছে। অনেক কষ্টে আমি সেই থ্যানোসটার হাত থেকে বেঁচে গিয়েছি। তবে এখন আমার এইখানে না দাঁড়ানোই ভালো হবে, এখন আমি ফটাফট করে আমার বাড়িতে চলে যাই। আর ভাই আমি তো আমার বন্ধু রোহিতকেও দেখলাম না, মনে হচ্ছে ভাই সেই থ্যানোসটা আমার বন্ধুকেও মেরে দিয়েছে। তবে এই তো আমি কিন্তু আমার বাড়িতে চলে এসেছি। এখন ভাই আমাকে না ভাবতে হবে যে কিভাবে সেই থ্যানোসটাকে মারা যায়। যে করেই হোক সেই থ্যানোসটাকে আমাদের শহর থেকে তাড়াতে হবে, না হলে সে আমাদের শহরটাকে ধ্বংস করে ফেলবে। তবে গাইস আমি এখন একটা কাজ করতে পারি, আমি আমার ফোনে একটু সার্চ করে দেখে নিতে পারি যে সেই থ্যানোসকে মারার কোনো উপায় আছে কি না। তো চলো গাইস আমি আমার ফোনটা বের করে নিয়েছি আর আমি এইখানে লিখে দিলাম how to kill Thanos. এখন ভাই দেখা যাক যে থ্যানোসকে মারার কোনো উপায় আসে কি না। তো চলো দেখা যাক। আর ভাই এইটা কি চলে আসলো আমার সামনে, এখানে তো লেখা আছে superhero.
আরে গাইস, আমি তো বুঝে গিয়েছি যে এইখানে কি বলা হচ্ছে। আসলে ফোনে বলা হচ্ছে যে সেই থ্যানোসটাকে মারতে হলে আমাকে সুপারহিরোদের সাহায্য নিতে হবে। সুপারহিরোরাই একমাত্র সেই থ্যানোসটাকে মারতে পারবে। ভাই, এখন আমাকে একমাত্র সুপারহিরোদের থেকেই সাহায্য নিতে হবে। তবে চলো গাইস, এখন না আমি সবার আগে হাল্কের থেকে সাহায্য নেই। তাই চলো আমি এখন আমার ফোনটা বের করে হাল্ক লিখে দেই, তাহলেই কিন্তু ভাই হাল্কের লোকেশন চলে আসবে। তো এইখানে কিন্তু আমি হাল্ক লিখে দিয়েছি। এখন দেখা যাক যে হাল্ক কোন জায়গাতে আছে। ওকে ভাই, এইখানে তো একটা ভিডিও প্লে হতে শুরু করে দিয়েছে। আচ্ছা ভাই সাব, তাহলে এই বিল্ডিংটার উপরেই এই হাল্ক ব্যায়াম করছে। তার মানে গাইস হাল্ক আছে এই বিল্ডিংটার উপরে। তাই গাইস আমাকে এখন সবার আগে সেই বিল্ডিংটার উপরে যেতে হবে, তারপরে আমাকে হাল্ককে বলতে হবে সমস্ত কথা। তো চলো, এইখানে কিন্তু আমি আমার গাড়িটা নিয়ে নিয়েছি। এখন না আমাকে সবার আগে চলে যেতে হবে এয়ারপোর্টে, তারপর সেইখান থেকে একটা হেলিকপ্টার নিয়ে আমাকে যেতে হবে সেই বিল্ডিংটার উপরে। তো চলো, আমি কিন্তু এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। আর ভাই, আমি কিন্তু আমার সামনেই একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি। এখন আমাকে এই হেলিকপ্টারের সাহায্যেই সেই বিল্ডিংটার উপরে যেতে হবে। তো চলো গাইস, হেলিকপ্টারের ভেতরে কিন্তু আমি বসে পড়েছি। আর ভাই সাব, আমি কিন্তু এইটা চালাতেও শুরু করে দিয়েছি। তো চলো ভাই সাব, আমি এখন ফটাফট করে সেই বিল্ডিংটার উপরে চলে যাই। আর গাইস ফাইনালি কিন্তু আমি এই বিল্ডিংটার উপরে চলে এসেছি। আর আমার সামনেই কিন্তু হাল্ক।
আরে কি ব্যাপার আপন, তুমি হঠাৎ আমার কাছে কেন এসেছো?
আরে হাল্ক দেখো, আমাদের শহরে না হঠাৎ করে একটা Thanos চলে এসেছে। আর সেই থ্যানোসটা অনেক শক্তিশালী, তাই আমি সব সুপারহিরোদের কাছ থেকে সাহায্য নিচ্ছি তাকে মারার জন্য। তো হাল্ক, তুমি কি এখন আমাদেরকে সাহায্য করবে?
আরে হ্যাঁ আপন, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, তবে একটা শর্ত আছে। সবাইকে বলো এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে হাল্ক লিখতে।
আরে গাইস, তোমরা না সবাই তাড়াতাড়ি ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে হাল্ক লিখে দাও, তাহলেই ভাই হাল্ক আমাদের সাহায্য করতে আসবে।
আরে ঠিক আছে আপন, এখন আমি তোমাদেরকে সাহায্য করতে যাব।
তো চলো গাইস, হাল্ককে কিন্তু আমরা রাজি করে ফেলেছি। তবে ভাই হাল্ক কিন্তু একা সেই থ্যানোসের সাথে লড়াই করতে পারবে না, তাই এখন আমাকে আরো কিছু সুপারহিরোদের ডাকতে হবে।
তবে এই তো আমি কিন্তু হেলিকপ্টারটা নিয়ে আবারও এয়ারপোর্টে চলে এসেছি। এখন ভাই আমাকে আরো একটা সুপারহিরোর লোকেশন বের করতে হবে। তো চলো গাইস, এখন না আমি আয়রন ম্যানকে ডাকি। এখন আমি আমার ফোনটা বের করে ফটাফট করে আয়রন ম্যান লিখে দেই। তো গাইস, এই তো আমি কিন্তু ভাই আমার ফোনটা বের করে আয়রন ম্যান লিখে দিয়েছি। এখন ভাই দেখা যাক যে আয়রন ম্যান কোন জায়গাতে আছে। ওকে ভাই সাব, তার মানে আয়রন ম্যান আছে এখন কনস্ট্রাকশন সাইটের উপরে। ভাই কনস্ট্রাকশন সাইটের এই ভাঙা বিল্ডিংটার উপরেই কিন্তু আয়রন ম্যান আছে। তো চলো গাইস, আমাকে না এখন ফটাফট করে কনস্ট্রাকশন সাইটের ভেতরে চলে যেতে হবে। তারপর আমাকে আয়রন ম্যানকেও রাজি করতে হবে। ভাই জানি না আমি এতক্ষণে সেই থ্যানোসটা আমাদের শহরের কত কি ভেঙে ফেলেছে। আমাকে দ্রুত এই সুপারহিরোদের ডাকতে হবে যাতে সেই থ্যানোসটা আমাদের শহরের বেশি ক্ষতি না করতে পারে। তবে এখন আমি ফটাফট করে চলে যাই কনস্ট্রাকশন সাইটের ভেতরে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি চলে এসেছি কনস্ট্রাকশন সাইটের ভেতরে। এখন ভাই আমাকে ফটাফট করে আয়রন ম্যানের সাথে দেখা করতে হবে। তো গাইস, এই ভাঙা বিল্ডিংটার উপরেই কিন্তু আছে আয়রন ম্যান। তাই চলো আমি এখন ফটাফট করে এই বিল্ডিংটার উপরে চলে যাই। তারপরেই আমাকে আয়রন ম্যানের সাথে কথা বলতে হবে। আর এই তো ভাই আমি কিন্তু উপরে চলে এসেছি। আর গাইস, এই তো আমার সামনেই কিন্তু ভাই আয়রন ম্যান দাঁড়িয়ে আছে। আরে আয়রন ম্যান, দেখো আমাদের শহরে না হঠাৎ করে একটা Thanos চলে এসেছে, আর সেই থ্যানোসটা আমাদের শহরটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। তাই আমি এখন সকল সুপারহিরোদের কাছ থেকে সাহায্য নিচ্ছি। তো তুমি কি সাহায্য করবে?
আরে হ্যাঁ আপন, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তবে তুমি শুধু এখন স্পাইডারম্যানকে বলো, কারণ সে অনেক শক্তিশালী। আর গোকুকে তুমি যেন বলো না, কারণ সে এখনো বাচ্চা, সে এগুলো মারামারি করতে পারবে না।
আরে ঠিক আছে আয়রন ম্যান, আমি গোকুকে বলবো না, আমি স্পাইডারম্যানকেই বলবো। তো চলো গাইস, আমি কিন্তু আয়রন ম্যানকেও রাজি করে নিয়েছি। আর ভাই আয়রন ম্যান আমাকে বলে দিয়েছে যে আমি যেন এখন স্পাইডারম্যানকে ডাকি। আর সে আমাকে, আরে ভাই সাব এইটা কি হলো? আরে ভাই সাব, আমি তো তাড়াতাড়ি করে নামতে গিয়ে একেবারে পড়েই গেলাম। আর ভাই সাব, এইখানে তো আমার অনেকগুলা রক্ত বের হয়ে গিয়েছে। তবে চলো গাইস, আমাকে এখন শুধুমাত্র স্পাইডারম্যানকে ডাকতে হবে, তারপরেই এই সকল সুপারহিরোরা মিলে সেই থ্যানোসকে মারতে যাবে। তো এখন আমি আমার ফোনটা বের করে তাড়াতাড়ি করে স্পাইডারম্যান লিখে দেই। তো এই তো গাইস, আমি কিন্তু আমার ফোনটা বের করে নিয়েছি আর আমি এইখানে স্পাইডারম্যান লিখে দিয়েছি। এখন দেখা যাক যে স্পাইডারম্যান কোন জায়গাতে আছে।
আর ভাই সাব, এইটাকে এইখানে তো ভাই গোকুর লোকেশন চলে এসেছে, কিন্তু ভাই আমি তো স্পাইডারম্যান লিখেছিলাম। তবে চলো গাইস, আমার মনে হচ্ছে কোনো হয়তো প্রবলেম হয়েছে, আমি আবারও এইখানে স্পাইডারম্যান লিখে দেই। এখন দেখা যাক কি হয়। আর ভাই সাব, আবারও তো গোকুর লোকেশন চলে এসেছে। ভাই আমার মনে হচ্ছে যে আমার ফোন আমাকে বোঝাতে চাচ্ছে যে স্পাইডারম্যান এই ফাইটটা করতে পারবে না, তাই গোকুর লোকেশন বারবার দিয়ে দিচ্ছে। তাই গাইস এখন আমাকে কিন্তু গোকুকেই ডাকতে হবে। তবে এই ব্যাপারে কিন্তু আয়রন ম্যান একটু রাগ করতে পারে। তবে চলো সেগুলো কিন্তু আমি সামলিয়ে নেব। এখন আমাকে তাড়াতাড়ি করে গোকুর কাছে চলে যেতে হবে। আর ভাই সাব, গোকুর কাছে যেতে হলে কিন্তু আমাকে একটা মেগা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। তার শেষেই কিন্তু ভাই আমি গোকুর সাথে দেখা করতে পারবো। তো একটু পরেই কিন্তু গাইস আমি এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের এইখানে চলে এসেছি। এখন না ভাই আমাকে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে হবে। এইটার শেষেই আমি গোকুর সাথে দেখা করতে পারবো। আর এখানে তো একটা কেটিএম বাইকও রাখা আছে, মনে হচ্ছে এখন আমাকে এই বাইকটা নিয়েই এইটা কমপ্লিট করতে হবে। তো চলো গাইস, আমি কিন্তু বাইকটা নিয়ে এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে শুরু করে দিয়েছি। আর ভাই সাব, এইখানে তো অনেকগুলো পাখা ঘুরতেছিল। আরে ভাই, তবে তো আমি এইটার উপর দিয়ে একেবারে চলে আসলাম। আমার তো ভাই মনে হয়েছিল যে সাইড দিয়ে আসতে হবে। তবে চলো কোনো ব্যাপার না, এখন দেখা যাক যে সামনে কি আছে। তো ওকে ভাই সাব, এইখানেও কিন্তু অনেকগুলা পাখা ঘুরতেছে। আর এখানেও কিন্তু ভাই সেরকম ভাবেই রাস্তা ব্লক করা হয়েছে। আমাকে এখন এগুলো থেকে বেঁচে চলে যেতে হবে সামনে। তো চলো গাইস, সামনে তো দেখা যাচ্ছে সামনে কন্টেনার ঘুরতেছে। আমি এখন ফটাফট করে সেই কন্টেনারের জায়গাতে চলে যাই। আর এই তো ভাই সাব, আমি কিন্তু কন্টেনারের এখানে চলে এসেছি। আরে তবে এটা কি হচ্ছে ভাই সাব, এইখানে তো আমার বাইকটা আটকে গিয়েছিল। তবে চলো সেইটা কিন্তু ছাড়িয়ে গিয়েছে। এখন আমি ফটাফট করে সামনে চলে যাই, কারণ ভাই আমাকে তাড়াতাড়ি গোকুর সাথে দেখা করতে হবে। এতক্ষণে ভাই হয়তো Thanos আমাদের শহরের অনেক ক্ষতি করে ফেলেছে। তবে এইখানেও তো অনেকগুলা পাখা ঘুরতেছে। আমাকে না ভাই এখন দ্রুত করে এগুলো কমপ্লিট করতে হবে। তবে গাইস আমি কিন্তু এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জের অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি। আর এখান থেকে তো ভাই আমাকে মনে হচ্ছে সামনে জাম্প করতে হবে। আরে কিন্তু ভাই সাব, জাম্পটা আমার একটু বেশি ধীরে হয়ে গিয়েছে, আমাকে আরেকটু জোরে জাম্প করতে হতো।
তবে চলো গাইস, আমি কিন্তু আবারও এই জায়গাতে চলে এসেছি। এবার না ভাই আমি জোরেই জাম্প করব। তো চলো জাম্প কিন্তু আমি করে দিয়েছি। আরে তবে ভাই সাব এইটা কি হয়ে গেল? এইবার তো অনেক বেশি জোরে জাম্প হয়ে গিয়েছে। ভাই এইবার না আমাকে বেশি জোরে জাম্প করলে চলবে না, আবার ধীরে করলেও চলবে না, এইবার আমাকে একেবারে দেখে শুনে করতে হবে। তো চলো গাইস, আমি কিন্তু জাম্প করে দিয়েছি। আর ভাই সাব এইবার কিন্তু আমি এইটা পার করে নিয়েছি। আর সামান্য একটু গেলেই কিন্তু ভাই এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু গাইস আমি এই মেগা র্যাম্পের চ্যালেঞ্জটা শেষ করে ফেলেছি। আর ভাই সাব এই তো আমার সামনেই গোকু বসে আছে। আরে গোকু, তুমি তো এতক্ষণে হয়তো জানোই যে আমাদের শহরের ভেতরে একটা শয়তান Thanos চলে এসেছে। তোমাকে এখন আমাদেরকে সাহায্য করতে হবে। আমি হাল্ক এবং আয়রন ম্যানকেও সাহায্য করতে রাজি করিয়েছি।
আরে আপন, আমি তো অবশ্যই তোমাদেরকে সাহায্য করব। তবে তুমি সেই বোকা আয়রন ম্যানকে কেন বলেছ? আমি তো ভাই একাই সেই Thanos কে একেবারে শেষ করে দেব।
আরে ঠিক আছে গোকু, তাহলে তুমি তাড়াতাড়ি করে চলে আসো। হাল্ক এবং আয়রন ম্যানও হয়তো এতক্ষণে চলে এসেছে। তো চলো গাইস, আমি কিন্তু গোকুকেও রাজি করিয়ে ফেলেছি। তো ফাইনালি কিন্তু গাইস এইখানে তিনটা সুপার হিরোই চলে এসেছে। এখন কিন্তু ভাই এই সুপার হিরোরা মিলেই সেই Thanos কে মারতে পারবে।
আরে আপন, তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই মিলে সেই Thanos কে একেবারে মজা দেখিয়ে দেব।
আরে গোকু, তুই তো কোনো কথাই বলিস না ভাই, তুই বাচ্চা হয়ে এইখানে কেন এসেছিস? আরে তোমরা ঝগড়া বন্ধ করো, আমি তো সামনে Thanos কে দেখতে পাচ্ছি, আমাদের দিকেই এখন Thanos আসছে।
আরে গাইস সত্যিই তো এই Thanos কিন্তু ভাই আমাদের দিকেই এখন ধীরে ধীরে চলে আসছে। আর ভাই সাব এ তো একটা জাম্প করেই পুলিশ স্টেশনটাকে মাটির ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তবে গাইস আমাদের কাছেও কিন্তু অনেকগুলা সুপারহিরো আছে। আমার তো ভাই মনে হচ্ছে যে এই সুপারহিরোরা মিলে সেই Thanos টাকে মজা দেখিয়ে দেবে।
আরে এটা কি, হঠাৎ করে এইখানে এতগুলা সুপারহিরো কোথা থেকে আসলো? এই সুপারহিরোরা থাকলে তো আমি এই শহরটাকে দখল করতে পারবো না। মনে হচ্ছে আগে এই সকল সুপারহিরোদেরকেই আমাকে মারতে হবে, তারপরেই আমি এই শহরটাকে দখল করব।
আরে এই বোকা Thanos এর সাথে সবার আগে আমিই লড়াই করছি, তোমরা সবাই এখন দেখো আমি কিভাবে ওকে মারি।
তো ওকে গাইস, এইখানে কিন্তু সবার আগে গোকু চলে এসেছে Thanos কে মারার জন্য। এখন দেখা যাক ভাই কি হয়।
আরে বোকা Thanos, বাঁচতে চাইলে এইখান থেকে চলে যা, না হলে কিন্তু ভাই আমি তোকে মেরে মেরে একেবারে শেষই করে ফেলবো।
আরে বোকা গোকু, তুই আমাকে মারবি? এখন দেখা যাক কে কাকে মারতে পারে।
আরে গাইস, এইটা কি হলো? ভাই সাব, Thanos তো গোকুকে মেরে দিল। ভাই সাব, এখন কি হবে? এখন তো ভাই শুধু হাল্ক আর আয়রন ম্যানই আছে।
বোকা গোকুকে আমি একবারেই মেরে দিয়েছি, তোদের ভেতরে যদি কেউ আসে তাহলে তোদেরও এই অবস্থা করব আমি। আরে শয়তান Thanos, তুই হয়তো বাচ্চা গোকুকে মেরেছিস, কিন্তু তুই আমার সাথে কখনোই পারবি না।
আরে গাইস, এইখানে তো এবার আয়রন ম্যান চলে এসেছে। দেখা যাক ভাই আয়রন ম্যান এই থ্যানোসটাকে মারতে পারে কিনা।
দেখ Thanos, আমি তোকে একটা কথা বলছি, বাঁচতে চাইলে এইখান থেকে পালা, না হলে কিন্তু তোকে শেষ করে ফেলবো। আরে আয়রন ম্যান, সেইটা তো এখনই দেখা যাবে যে কে কাকে শেষ করতে পারে।
আরে গাইস, এইটা কি হলো? ভাই সাব, থ্যানোসটা তো এই আয়রন ম্যানটাকেও মেরে দিয়েছে। তবে গাইস, এখন তো আমাদের শুধু হাল্ক রয়েছে।
আরে এটা কি হচ্ছে? এই থ্যানোসটা তো আমার সকল বন্ধুদেরই মেরে দিল। এখন মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে। আরে বোকা Thanos, তাদেরকে মারতে মারতে তোর অনেক শক্তি কমে গিয়েছে, এখন তোকে মরতে হবে। আরে মোটা হাল্ক, তোর বন্ধুদের যেমন অবস্থা করেছি তোরও এখন তেমনই অবস্থা করব। আরে Thanos, তাই নাকি? তবে এই নে।
আরে ভাই সাব, এইটা কি হলো? ভাই হাল্ক তো এই Thanos মনস্টারটাকে একেবারে মেরে দিয়েছে। ফাইনালি কিন্তু গাইস আমরা অবশেষে এই শয়তান থ্যানোসকে মারতে পেরেছি। এখন কিন্তু ভাই আমাদের শহরটা একেবারে নিরাপদ হয়ে গেছে। তবে গাইস, এখন তোমরা হাল্কের জন্য অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে হাল্ক লিখে দাও।